একই দিনে দুটো মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি বিশ্বজিৎ বসু। কিছুক্ষণ আগে আপনাদের সামনে ব্রেকিং রেখেছিলাম, যেখানে স্পষ্টত বলা হয়েছে জিটিএ দুর্নীতি মামলা থেকে সরে দাঁড়িয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এবার বক্সা ব্যাঘ্র প্রকল্প মামলা থেকেও সরে দাঁড়ালেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি, কিছুক্ষণের মধ্যে যোগাযোগ করার চেষ্টা করবো আমাদের প্রতিনিধির সঙ্গে। কিন্তু এই মুহূর্তে যে খবরের আপডেট আপনাদের সামনে রাখছি, দুটো মামলা থেকে পরপর সরে দাঁড়ালেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এক জিটিএ দুর্নীতি, অন্যদিকে বক্সা ব্যাঘ্র প্রকল্প। বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রিমিক মাঝি। রিমিক, কার্যত দুটো মামলা থেকে ব্যাক টু ব্যাক সরে দাঁড়ালেন বিচারপতি বিশ্বজিৎ বসু। কিছুক্ষণ আগে আমরা ব্রেকিং করেছিলাম, যেখানে স্পষ্টত বলা হলো জিটিএ দুর্নীতি মামলা থেকে তিনি সরে দাঁড়ালেন। বক্সা ব্যাঘ্র প্রকল্প থেকে সরে দাঁড়ানোর কারণটা কি?
একদমই দেখো, একই ঘটনা জিটিএ নিয়োগ দুর্নীতিতেও যেমন এখতিয়ার নিয়ে প্রশ্ন উঠেছিল, আজকে এই যে বক্সা সংরক্ষিত যে ব্যাঘ্র প্রকল্প, সেখানে যে নিয়ম ভেঙে টুরিস্ট ভিলেজ তৈরি করা হচ্ছে বা হোমস্টে বা বাংলো তৈরি করা হচ্ছে, সেই নিয়ে যে মামলা, সেই মামলা থেকেও বিচারপতি বিশ্বজিৎ বসু সরে দাঁড়ালেন। প্রক্রিয়াগত জটিলতার কথা বলে তিনি সরে দাঁড়ালেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই একই জিটিএতে যে কারণে যে রাজ্যের অ্যাডভোকেট ছিলেন তার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছিলেন যে এই মামলা কোনো মতেই কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু শুনতে পারেন না, যেহেতু এটা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের মামলা। আজকে এই মামলাতেও, এই বক্সা সংরক্ষিত ব্যাঘ্র প্রকল্পের মামলাতেও কিন্তু রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেন যে এটা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের অসম্পূর্ণ মামলা, অর্থাৎ পার্ট হার্ড মামলা, সেটা কখনোই কলকাতায় হাইকোর্টে বসে শুনানি করতে পারেন না বিচারপতি। এবং যেহেতু 2019 সালে সার্কিট বেঞ্চের রুলের 5 নম্বর ধারার এটা পরিপন্থী, এই দাবি করেন আজকে রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তারপরে কিন্তু এই মামলা থেকেও অব্যাহতি নিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আর তোমায় বলে রাখবো অঞ্জন, যে বক্সা সংরক্ষিত যে বনাঞ্চল রয়েছে তার ভেতরে অতিথি নিবাস রাখা যাবে না এবং পরিবেশ আদালত যেটা রয়েছে গ্রিন ট্রাইব্যুনাল, তারা তাদের তরফে এই নির্দেশ জারি করা হয়েছিল। এরপরই সেই জল গড়ায় কলকাতা হাইকোর্ট অব্দি এবং পরিবেশ আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন জয়ন্তী সহ বক্সা ব্যাঘ্র প্রকল্পের বাফার অঞ্চলের অন্যান্য রিসর্ট ও হোটেলের মালিকরা। সেই মামলাতেই বক্সা সংরক্ষিত ব্যাঘ্র প্রকল্প এলাকায় থাকা হোমস্টেগুলিতে নিয়ে সবিস্তারে তথ্য জানতে চেয়েছিল হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। রাজ্যকে এই বিষয়ে যথাযথ নির্দেশও তিনি দিয়েছিলেন তথ্য জমা দেওয়া। ওই সংরক্ষিত এলাকায় কিভাবে পর্যটন ভিলেজ গড়ে উঠল তা নিয়ে রাজ্যকে কার্যকরী সমাধানের পথ খুঁজে সমাধানের নির্দেশও দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এবং গত মঙ্গলবার কিন্তু আলিপুর দুয়ারের জেলা শাসকের তরফে একটি আদালতে রিপোর্ট জমা হয় এবং বিচারপতি বিশ্বজিৎ বসু রাজ্যের উদ্দেশ্যে তখন বলেছিলেন যে ওই এলাকায়, ওই সংরক্ষিত এলাকা অর্থাৎ ওই বাফার জোনের মধ্যে কতগুলো হোমস্টে রয়েছে, এবং কতটা জায়গা জুড়ে রয়েছে এবং হোমস্টেগুলির মালিক কারা সেই সম্পর্কে তথ্য আদালতে জানাতে হবে। এবং তারপরে কিন্তু রাজ্যের আইনজীবী যেটা দাবি করেন যে এই সমস্যা সমাধানের বিষয়টি নিয়ে প্রথমে আলোচনা করতে হবে এবং ইতিমধ্যেই মামলার সমস্ত পক্ষের সঙ্গে তারা আলোচনা করেছে, তারপর সরজমিনে পর্যবেক্ষণের ভিত্তিতে এই সংক্রান্ত রিপোর্ট আদালতে পেশ করা যাবে। এবং যারা হোটেলের যা রেস্তোরাঁর মালিকদের তরফের আইনজীবীরা তারা দাবি করেন যে 50 বছর ধরে তারা ওই এলাকায় ব্যবসা করছেন, তাই তাদের বিষয়টি বিবেচনা সহকারে দেখা হোক। কিন্তু আজকে যখন এই মামলাটি আবারও শুনানির জন্য ওঠে তখন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় পরিষ্কার তিনি যেটা বলেন, যেহেতু এটা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের পার্ট 8 অর্থাৎ অসম্পূর্ণ মামলা, তাই এই মামলা কলকাতা হাইকোর্টে বসে কোনো মতেই বিচারপতি বিশ্বজিৎ বসু শুনতে পারেন না। এবং 2019 সালের সার্কিট বেঞ্চ রুলের 5 নম্বর ধারার এটা সম্পূর্ণ পরিপন্থী এবং এইখানে যখন পদ্ধতিগত একটা জটিলতা তৈরি হয় তারপরে কিন্তু বিচারপতি বিশ্বজিৎ বসু এই বক্সা সংরক্ষিত ব্যাঘ্র প্রকল্পের ভেতরে যে বাংলো হোমস্টে তৈরি সেই কনস্ট্রাকশনের নিয়ে যে মামলা, সেই মামলা থেকে অব্যাহতি নিলেন। অঞ্জন।
অনেক ধন্যবাদ রিমিক সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রয়েছে, জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের বিশ্বজিৎ বসু ছিলেন এমনটা সরাসরি বলছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কিন্তু সেই কথাকেও এক প্রকার ধূলিসাৎ করে দেওয়া হলো এবং পরবর্তীকালে বিচারপতি বিশ্বজিৎ বসু সরাসরি জিটিএ দুর্নীতি মামলা থেকে সরে দাঁড়ালেন। অন্যদিকে এবার বক্সা ব্যাঘ্র প্রকল্প মামলা থেকেও সরে দাঁড়ালেন বিচারপতি বিশ্বজিৎ বসু। জিটিএর পর বক্সা ব্যাঘ্র প্রকল্পের মামলা থেকে সরলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। বক্সা ব্যাঘ্র প্রকল্পের মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি বিশ্বজিৎ বসু। এই নিয়ে পরপর দুবার দুটো মামলা থেকে সরে দাঁড়ালেন। রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দাবি কি, তিনি কি দাবি করছেন? তিনি সরাসরি বলছেন জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের অসম্পূর্ণ মামলা এটি। আর খুব স্বাভাবিকভাবে বিশ্বজিৎ বসু যেন বিশ্বজিৎ বসুর এখতিয়ার নেই এই বিষয় নিয়েও কথা তোলা হয়। কলকাতা হাইকোর্টে বসে অসম্পূর্ণ মামলা শুনানি করতে পারেন না বিচারপতি। 2019 সালে সার্কিট বেঞ্চ রুলের 5 নম্বর ধারার পরিপন্থীর কাজ হচ্ছে। একই দিনে দুই মামলা থেকে সরলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। নজর থাকছে।